চাপের নাম বাপ আর বিরোধী দলনেতার নাম শুভেন্দু অধিকারী। নবান্নের চোদ্দ তলার এসি ঘরে বসে ক্ষমতা ভোগ করতে করতে জনগণের থেকে ক্রমশ জনবিচ্ছিন্ন হতে হতে এই কথাটা বোধহয় দিদিমণি ভুলে গিয়েছিলেন। আর তাই একে তো এসআইআর নিয়ে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়, অনেক চেষ্টা করা হচ্ছে খেলা হওয়ার, কিন্তু কিছুতেই যে সেই খেলার হিসেবটা মিলবে না, খেলার ফলাফল আসবে না, এই ছবি স্পষ্ট যখন একদিকে হচ্ছে, অন্যদিকে শুভেন্দু অধিকারী অ্যাক্সেলারেশন বাড়াতে শুরু করেছেন, চাপ দিতে শুরু করেছেন। আর সেই চাপটা যে এতখানি মারাত্মক হবে সেটা বোধহয় বুঝতে পারেননি। আর তাই ঘেঁটে ঘ হচ্ছেন, ছড়িয়ে লাট করছেন এবং বাংলা তথা বাঙালির মাথা হেঁট করে দিচ্ছেন। কি চাপ দিয়েছেন শুভেন্দু অধিকারী, অবশ্যই এ টু জেড পুরোটা ব্যাখ্যা করব ব্যাখ্যা করব কিভাবে বাইরের রাজ্য থেকেও চাপ খেয়ে গেছেন তিনি। তার আগে দেখে নিন বাংলা এবং বাঙালির মাথাটা ঠিক কিভাবে হেঁট করলেন গতকাল তিনি।
And Bengal, you know, always it is popular because of Satyajit Ray, Ritwik Ghatak, Mrinal Sinha, Mrinal Singha, this uh, uh, Mrinal Sinha, Mrinal Singha, this uh, uh, Mrinal Sinha, Mrinal Singha, this uh, uh, Uttam Kumar, Mahanayak, Soumitra Chattopadhyay.
এমনিতেই তো তিনি সর্বজ্ঞানী হিসেবে সবসময় একটা প্রিটেন্ড করার চেষ্টা করেন, কিন্তু আসলে যে ডুডুকানা বাং সেটা পরিষ্কার হয়ে যায়। আর তাই কালকে ওই কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান, সেখানে গেলেন এবং যাওয়ার পর মৃণাল সেনের নাম বলতে গিয়ে চোদ্দবার হোঁচট খেয়ে মৃণাল সিনহা, মৃণাল সিংহ কত কি বলে ফেললেন। আচ্ছা বলুন তো, বাংলায় বা বাঙালির কাছে মৃণাল সিনহা বা মৃণাল সিংহ বলে কেউ আছেন? কোনো পরিচালককে চেনেন? আসলে ওই যে আর কাজ করছে না, আর চাপটা নিতে পারছেন না, সেই জন্য মৃণাল সেন হয়ে যাচ্ছেন মৃণাল সিনহা বা মৃণাল সিংহ। এর পাশাপাশি আর একটা মারাত্মক কাজ করেছেন কালকে তিনি। তিনি শত্রুঘ্ন সিনহা, যিনি ওই আসানসোলের সাংসদ, তাঁরই দলের টিকিটে তাকে ওই বাংলার নাকি সর্বোচ্চ পুরস্কার যেটা তিনি চালু করেছেন, সেই বঙ্গভূষণ না বঙ্গবিভূষণ তিনি দিয়ে দিয়েছেন। আচ্ছা বলুন তো, এই বিহারি লোকটা বাংলার জন্য ঠিক কী কাজ করেছে? কিছুদিন আগেই তো খবরে দেখছিলাম যে তাকে তার সাংসদ এলাকাতেও দেখা যায় না, পোস্টার পড়ে গেছে। তাহলে এই রকম লোককে ধরে ধরে এনে পুরস্কার দেওয়া হচ্ছে, আমার আপনার ট্যাক্সের পয়সা নয় ছয় করা হচ্ছে, যার সঙ্গে বাংলা এবং বাঙালির কোনো সম্পর্ক নেই, বাংলার কোনো উন্নতি করেনি, তার কোনো রকম কোনো মানে আছে? কোথায় গেল এখন ক্যাংলা পক্ষ? আসলে এই সমস্ত কিছু স্টান্ট করতে হচ্ছে যে বিপদটা আছে সেটাকে ডজ করার জন্য, মানুষকে ভুলিয়ে রাখার জন্য দেখানোর চেষ্টা করা হচ্ছে যে দেখো কোথাও কিছু হয়নি, কিন্তু কোথাও কি কিছু হয়নি?
এই রাজ্যে প্রত্যেক দিন প্রতি মুহূর্তে শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা ঝড় তুলে দিচ্ছেন এবং এসআইআর শুরু হওয়ার পর সেই ঝড় তো টাইফুন টর্নেডো জায়গায় চলে গেছে, মারাত্মক রকমের চাপ তৈরি হচ্ছে। এরই মাঝখানে ghatshila, jharkhand এ উপনির্বাচন আছে এবং সেখানে যেহেতু বাঙালি অধ্যুষিত এলাকা, প্রচুর বাঙালি ভাষী মানুষ আছে, বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে সেখানে পাঠিয়েছিলেন প্রচারের কাজে, দলীয় প্রার্থীর হয়ে তিনি প্রচার করবেন। তাকে ঘিরে চূড়ান্ত রকমের উন্মাদনা, তিনি যাওয়ার পর শুভেন্দু দা শুভেন্দু দা চারিদিকে কার্যত ঝড় বয়ে যাচ্ছে এবং একজন বাঙালি হিসেবে রীতিমতো গর্ব হচ্ছে তার এই ক্রেজটা সেখানে দেখে। এর পাশাপাশি সেখানে গিয়ে কিন্তু বাঙালি অস্মিতার কথা শুভেন্দু অধিকারী বলেননি। যে বাঙালি অস্মিতার কথা এই দিদিমণির দল এত ঢাকঢোল পিটিয়ে বলে, আসলে বিহারিকে টেনে এনে বাংলার সর্বোচ্চ পুরস্কার দিয়ে দেয়। শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আমাদের গর্বের মানুষ, গর্বের প্রতীক, তার যে বাড়িটি রয়েছে সেখানে গেছে, তার মূর্তিতে মাল্যদান করেছেন এবং তার পাশাপাশি রক্ষিণী দেবীর মন্দির, সেখানে গিয়ে তিনি পুজো দিয়েছেন। কিন্তু এরপর শুভেন্দু অধিকারীকে পেয়েছেন jharkhand এর মিডিয়ার মানুষজন, সুতরাং তাকে তো ছেড়ে দিতে পারেন না। বাংলা এবং বাঙালি নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে, এই রাজ্যের এসআইআর নিয়ে যেসব কাণ্ড চলছে সেই সব নিয়ে প্রশ্ন তুলছেন এবং এবং বাংলায় কেন রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে না এত কিছু হয়ে যাওয়ার পরে, সেই প্রশ্নও তাকে ফেস করতে হচ্ছে। এবং সেখান থেকে শুভেন্দু অধিকারী যে বক্তব্যটি রাখলেন সেটি কিন্তু হিন্দিতে, এবং হিন্দিতে রাখার ফলে সেটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে ছড়িয়ে গেল। বাংলায় কি হচ্ছে তার সমস্ত ছবিটা স্পষ্ট হয়ে গেল এবং যে আওয়াজটা আমরা বাংলা বাঙালি তুলছি সেটা কিন্তু এবার সর্বভারতীয় স্তরে ওঠার মতো মঞ্চ হয়ে গেল। কি ঝড় তুললেন শুভেন্দু অধিকারী, একবার দেখে নিন।
ये मान के चलिए एक करोड़ के आसपास death voter, fake voter, double triple entry voter और बांग्लादेशी मुसलमान घुसपैठिया रोहिंग्या, इनका नाम mamata banerjee किसी भी हालत में बचाने नहीं सकता, डिलीट होगा ही होगा। और seventh February twenty twenty six election electoral rule सही तरीके से नहीं आएगा तो बंगाल में अप्रैल महीने तक सरकार नहीं बनेगा और fourth May twenty twenty six सरकार नहीं हो, होगा तो किसी को डिमांड करने की जरूरत नहीं है, आधे रात से राष्ट्रपति शासन लागू हो जाए ना। আমরা রাষ্ট্রপতি শাসন করে ক্ষমতায় আসতে চাই না, আমরা রাষ্ট্রপতি শাসন করে ক্ষমতায় আসতে চাই না।
হ্যাঁ না,
পিছনের দরজা দিয়ে বিজেপি আসবে না, বিজেপি মানুষের ভোট নিয়ে আসবে। কিন্তু পশ্চিমবঙ্গের সিচুয়েশন রাষ্ট্রপতি শাসনের মতো, এটা পাবলিক বলছে, সবাই বলছে।
কিন্তু ওখানে লোকের
We বিজেপি not demanding.
না তো আত্মরক্ষা
আমরা, আমি খুব ক্রিস্টাল ক্লিয়ার করছি আপনাকে, আমরা ডেমোক্রেটিক ওয়েতে এই সরকারকে সরাবো। আমি আপনাকে বলছি, বাংলাতেও জঙ্গল রাজ খতম হবে।
ততক্ষণে কত লোক প্রাণ হারাবে।
খতম হবে এবং ছ মাসের মধ্যে খতম হবে। যাকে আমি হেরেছি আপনাদের শুভেচ্ছা নিয়ে আগামী দিনে বাংলার লোক তাকে প্রাক্তন করবে। আপনি বলুন, বিজেপি বিজেপি তিন থেকে সাতাত্তর হয়েছে, বিজেপি ষোলোতে ছিল থ্রি, একুশে হয়েছে সেভেন্টি সেভেন, আর ছ মাসের মধ্যে বিজেপি একশো সাতাত্তর হবে। Trust me.
Suvendu Adhikari স্পষ্টভাবে বললেন যে তিনি কোনো রকম ব্যাকডোর দিয়ে, পিছনের দরজা দিয়ে নাকি ক্ষমতায় আসতে চান না এবং গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। একশো সাতাত্তর আসন হচ্ছেই, ট্রাস্ট মি, তাকে বিশ্বাস করতে বললেন। হ্যাঁ, বাংলার একটা বড় অংশের মানুষ সত্যিই তাকে বিশ্বাস করে, তিনি সামনে থেকে লড়াইটা করছেন বলে এই বিশ্বাসটা এখনও অটুট আছে যে দু হাজার ছাব্বিশে কিছু হলেও হতে পারে, এই বাংলা পরিত্রাণ পেতে পারে। কিন্তু এই যে কথা তিনি jharkhand এর মাটিতে বসে বললেন, তার আগে সকালবেলাতেই হার্টবিট বাড়িয়ে দিয়েছেন, ব্লাড প্রেশারটা বহু গুণ করে দিয়েছেন। কেন, কিভাবে? আসলে সকাল সকালই শুভেন্দু অধিকারী কিছু তথ্য প্রকাশ করে দিয়েছেন, তিনি টুইট করেছেন। এখন আপনারা দেখছেন না যে এসআইআর হচ্ছে, আর তাই হঠাৎ করে বহু লোকের মনে পড়ে গেছে যে তাদের তাদের বার্থ সার্টিফিকেটটা নেই, সেটাকে বানাতে হবে। আর সেটার জন্য কলকাতা পুরসভার বাইরে, আরজিকর হসপিটালের বাইরে বা রাজ্যের বিভিন্ন প্রান্তে লম্বা লম্বা লাইন দেখা যাচ্ছে। অনেকেই বলছেন যে আসলে এরা সবই ফেক ভোটার, আর সেই জন্য এদের এই বেশিরভাগ ফেক ভোটার হওয়ার জন্য ওই দিদিমণির দলের কাছ থেকে ইনস্ট্রাকশন আসছে যে এই পুরসভা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই তো আমাদের আন্ডারে রয়েছে, সেখানে উন্নয়ন বাহিনী আমাদের ভোটে জিতিয়ে দেয়, সুতরাং কোনো চিন্তা নেই, ওখানে চলে যাও, তোমাদের ডকুমেন্ট সব রেডি হয়ে যাবে, সেগুলো দু হাজার দুইয়ের তালিকায় না থাকলেও তোমরা প্রডিউস করবে, ভোটার তালিকায় নাম থেকে যাবে, আমাদের তোমরা ভোট দিয়ে যাবে। কিন্তু ব্যাপারটা কি এতখানি সহজ? সেই ব্যাপারটা সামনে নিয়ে এসছেন শুভেন্দু অধিকারী টুইট করে, এবং এখানেই তিনি ক্ষান্ত হননি। ইলেকশন কমিশনকে তিনি যেরকম জানিয়েছেন, তার পাশাপাশি চারটি তথ্য জানতে চেয়ে তিনি আরটিআই করেছেন, আর এখানেই চাপে পড়ে গেছে শাসক দল। কি কি তথ্য তিনি জানতে চাইছেন? নাম্বার ওয়ান, তিনি প্রশ্ন করেছেন দু হাজার পঁচিশ সালের ছয়ই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত মোট কতগুলি জন্ম শংসাপত্র ইস্যু হয়েছে। এর পাশাপাশি তিনি আরেকটা তথ্য এই পয়েন্টের সঙ্গেই জানতে চেয়েছেন, সেটা হচ্ছে গত বছর ঠিক এই সময়কালে কতগুলো জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট এখানে ইস্যু করা হয়েছিল, সেটাও একটু তথ্যটা দিন, তাহলেই তো বোঝা যাবে গোলমালটা কোথায় হচ্ছে, ঘাবলাবাজিটা কোথায় হচ্ছে। পয়েন্ট নাম্বার টু, তিনি যেটা জানতে চেয়েছেন সেটা হচ্ছে পুরসভা এলাকার বাইরে বসবাসকারীদের দেওয়া শংসাপত্রের সংখ্যা। এখানেই আসল খেলটা তো আছে, ওই বিভিন্ন জায়গায় যারা বস্তি করে থাকছিল, ছিটে বেড়ার ঘর করে থাকছিল, এলাকার পর এলাকা এখন ফাঁকা করে দিয়ে শিয়ালদা স্টেশন থেকে দিয়ে হুড়মুড়িয়ে পালিয়ে যাচ্ছে, বর্ডারে একের পর এক ধরা পড়ছে, এরা তো সেই লোকগুলোই। সুতরাং পুরসভা এলাকার বাইরে বসবাসকারীদের দেওয়া শংসাপত্রের সংস্থাটা কত, বার্থ সার্টিফিকেট কতগুলো তাদের নামে ইস্যু করা হয়েছে। প্রশ্ন নাম্বার তিন, তিনি যেটা জানতে চেয়েছেন, বিলম্বিত নিবন্ধনের সংখ্যা, মানে ডিলেড ইস্যু করা হয়েছে যে সংখ্যাগুলো, বিশেষত দু হাজার সাত সালের আগে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রে, অর্থাৎ আঠেরো বছর বয়স দু হাজার পঁচিশ সালে এসছে, ভোটার তালিকায় নাম উঠবে, সুতরাং দু হাজার সাতের আগে কাদের নাম তুলছে তাদের কতজনকে এখন এসে হঠাৎ করে বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, সেই ডিটেলসটাও তিনি চেয়ে পাঠিয়েছেন। এবং চার নম্বর, সাম্প্রতিক নবজাতকদের শংসাপত্রের সংখ্যা কত, রিসেন্টলি যারা জন্মেছে তাদের কত সংখ্যা দেওয়া হয়েছে, এই ডিটেলসটা তিনি আরটিআই করে জানতে চেয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে যে আরটিআই করে তো তিনি এগুলো জানবেন, তাতে লাভের লাভটা কী হবে? লাভের লাভ এটাই হবে, ইলেকশন কমিশনকে তিনি তো এই ডেটাটা দেবেনই, এবং এখানে কতখানি ডেটা মিসম্যাচ হচ্ছে, কতখানি এক্সট্রা ডেটা এখানে পুট করা হচ্ছে, সেই জায়গা থেকেই বোঝা যাবে যে কতজনকে এটা বানিয়ে দেওয়া হচ্ছে, তার মধ্যে স্বচ্ছভাবে কতজন থাকছে। এবং পুরো যে প্রসেসটা করা হচ্ছে, যেহেতু এটা আরটিআই করা হচ্ছে, সুতরাং আগামী দিনে যদি লিগাল ফাইট হয়, সেই জায়গাটা, সেই বেসটাও কিন্তু প্রিপেয়ার হয়ে যাচ্ছে। আর এই জায়গাটাতেই কিন্তু চাপে পড়ে গেছে তৃণমূল কংগ্রেস। আর তাই দেখছিলাম ফিরহাদ হাকিম থেকে স্বপন সমাদ্দার, যারা পুরসভার এইসব ব্যাপারগুলো দেখেন, তারা এগিয়ে এসে বলছেন যে শুভেন্দু অধিকারী এটা ভুল রাজনীতি করছে, অন্যায় রাজনীতি করছে, পারছে না যখন সেই জন্য এরকম করছে, আমাদের নির্দিষ্ট কিছু নিয়ম আছে, সেই নিয়মের বাইরে গিয়ে আমরা কিছু করি না। হ্যাঁ, রাজ্যবাসী তো গত পনেরো বছর ধরে দেখেছে কতখানি নিয়ম মেনে কাজ করা হয়। আসলে চারিদিক থেকে এবার চাপটা শুরু হয়েছে। যতই বাঁচানোর চেষ্টা করা হোক না কেন, যতই ডকুমেন্ট তৈরি করে দেওয়া হোক না কেন, ইসিআই এখনও আসল খেলাটা খেলেনি। আপনারা অনেকেই আতঙ্কিত হয়ে পড়ছেন যে আমাদের কাছে ফর্ম আসছে না, বিএলও এই শাসক দলের দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছে, শাসক নেতাদের জায়গা থেকে হচ্ছে, আমাদের ভুল ইনফরমেশান প্রোভাইড করা হচ্ছে। দেখুন, সবে এসআইআর শুরু হচ্ছে, ফর্ম দেওয়া শুরু হচ্ছে, ফর্মটা দেওয়া হয়ে যাক, ফর্ম কালেকশন হয়ে যাক, তারপর এগুলো নিয়ে বলবো। একটা কথাই শুধু বলবো, চিন্তা করবেন না। ইসিআই কোমর বেঁধে নেমেছে, আট ঘাট বেঁধে নেমেছে, এবং সেখানে এই রাজ্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির খুব ভালো ইনপুট আছে। কি কি ভাবে চুরি হতে পারে, কি কি ভাবে দুর্নীতি হতে পারে, কি কি ভাবে এরা বদমাইশি করতে পারে, তার সমস্ত কিছু আছে এবং সেটাকে ট্যাকেল করার সমস্ত ব্যবস্থাও করা আছে। সুতরাং ইসিআই যখন এটা কথা দিয়েছে যে একজন স্বচ্ছ ভোটারের নামও বাদ যাবে না, প্লাস একজন অস্বচ্ছ ভোটারের নামও, একজন ফেক ভোটারের নামও থাকবে না, ব্যাপারটা সেই দিকেই এগোবে, সেইভাবেই এগোবে। শুধু দেখতে থাকুন, ওয়েট অ্যান্ড ওয়াচ। তবে মির্চি যে লেগেছে সেটা স্পষ্ট, সেই জন্য মৃণাল সেন হয়ে যাচ্ছে মৃণাল সিনহা বা মৃণাল সিংহ। সেই জন্য একজন বাংলা এবং বাঙালির সঙ্গে কোনো সম্পর্ক না থাকা লোককে ডেকে এনে শুধুমাত্র ওই শাসক দলের রাজনীতিটা করার জন্য তাকে সর্বোচ্চ পুরস্কার দেওয়া হচ্ছে, আমার আপনার ট্যাক্সের পয়সায় নয়ছয় করা হচ্ছে। কিন্তু সেই সমস্ত কিছুর মাঝখানে শুভেন্দু অধিকারী আসল ছোট্ট ছোট্ট ঠক্করগুলো দিয়ে যাচ্ছেন, যেগুলো রক্তচাপটা বহু গুণ বাড়িয়ে দিচ্ছে। কি বলবেন শুভেন্দু অধিকারীর এই ভূমিকা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।